সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা বিষয় ছিয়াশি পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকারে আসবে। এখন নিচের বক্সে শ্রীরামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, হরিচাঁদ ঠাকুর এবং সারদা দেবীর ছবি আঁকতে চেষ্টা করে এবং সহাবস্থান নিয়ে তাদের একটি করে বাণী লেখো। আমি দেখো এখন এর উত্তর চলে আসছে। শ্রীরামকৃষ্ণ পরমহংসের ছবি দেখো, বাণী রয়েছে, যদি তুমি একা চলতে চাও তবে বিশ্বাস করো যে তুমি একা নয়। যদি তুমি সংকটে থাকতে চাও তবে বিশ্বাস করো যে তুমি তোমার সঙ্গে আমি তোমার সঙ্গে আছি। এই বাণীটি শ্রীরামকৃষ্ণ পরমহংসের সহাবস্থান উপদেশের গভীরতা, দয়ার প্রতি তার বিশ্বাস বিষয় প্রকাশ করে। এটি উল্লেখ করে যে যে কোনো সময় যখন একজন ব্যক্তি সমস্যার সম্মুখীন আপনাকে মাত্র মনে হয় একা চলতে হচ্ছে, তখন তিনি সত্যিকারে একা নয়। তারা সবসময় তাদের সঙ্গেই আছেন এবং তাদের সাহায্য পরামর্শের মাধ্যমে সমস্যার সম্মুখীন সাহায্য করেন। এই বাণী প্রতিযোগিতামূলক পরিস্থিতিতে শূন্যতা, দুর্বলতা মেনে নিতে উৎসাহিত করে এবং প্রবলতা প্রতিস্থাপনের দিকে নির্দেশ করে। শ্রীরামকৃষ্ণ পরমহংসের এই বাণী দ্বারা অদ্ভুত সহানুভূতি, সহজ বুদ্ধি এবং দিব্য উদ্দীপনা বিষয়ে প্রতিষ্ঠিত একটি আদর্শ প্রতীক প্রতিফলন। তারপর দেখো স্বামী বিবেকানন্দ এর ছবি, ওনার ছবি। তারপর বাণী দেখো, আমরা প্রতিদিন যেহেতু সময়ের সাথে সাথে বদলাচ্ছে, তাই আমাদেরও আমাদের ধারণাগুলো পরিবর্তন করতে হবে, নতুন জ্ঞান অর্জন করতে হবে এবং নতুন চিন্তা প্রবল করতে হবে। এতে মনে রাখতে হবে যে আমরা প্রতিবেদনগুলির মধ্যে প্রতি পরিবর্তনের মাধ্যমে আমাদের ধারণা পরিবর্তন করছি। আরও তাও নতুন আলোচনা এবং আধ্যাত্মিক বোধগম্য সূর্যের আলোর মতো আমাদের জীবনের প্রতি একটি নতুন অধ্যায় আপনার সঙ্গে শেয়ার করব। তারপর হরিচাঁদ ঠাকুর তার ছবি দেখো, বাণী, জীবনের সকল প্রত্যাশা স্বপ্ন একটি নতুন দিনের মাঝে জড়িত থাকে। প্রত্যাশার জ্যোতি নিয়ে আমরা আগামী দিনের পথ পালন করি, আর স্বপ্নের ভাবনা আমাদের আগামীর সৌন্দর্য প্রকাশ করে। তাই চলুন আমরা সবাই নতুন দিনের স্বপ্ন প্রত্যাশা আলোকিত করে একসাথে চলে যাই। তারপরে সারদা দেবী, ওনার ছবি, বাণী, আমরা সবাই একসাথে প্রেমের সম্মুখে ঘুমিয়ে আসি। কেউ কেউ তারা আবেগপ্রবণ হতে পারে এবং কেউ কেউ শান্ত সাক্ষাৎকার মেলাতে পারে। প্রেম এবং সন্তুষ্টের আলোয় আমরা একসাথে সবসময় মেলামেলি করে থাকে এবং সারদা দেবীর সহাবস্থানের মাধ্যমে এই প্রেম ও আনন্দের স্বপ্নগুলো নিয়ে আমরা মধুর আনন্দে আলোকে আলোতে সাজাই। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই উননব্বই পৃষ্ঠা পর্যন্ত। Thank you everyone.